আসসালামু আলাইকুম রহমতুল্লা বারাকাতু কেমন আছেন আপনারা সবাই তো আজকে কিতাব জাগ্রত করবো এবং জাগ্রত করার আগে কিছু কথা বলবো একটু গুরুত্বপূর্ণ কথা আপনার একটু মন দিন লাগিয়ে শুনবেন তো আরেকটা কথা বলে রাখি আপনাদেরকে যেমন আমাদের কাছে বিভিন্ন ধরনের কিতাব আছে এবং কিতাবের সাথে আপনারা কালী কলম রুদ্রাক্ষের মালা হকিকমালা এগুলো এখন পাবেন ঠিক আছে রুদ্রাক্ষের মালা কালী কলম এগুলো আগে ছিল না এখন আছে আর অরিজিনাল কালী অরিজিনাল কলম ঠিক আছে আর কিছু কিতাব দেখাচ্ছে এই কিতাবগুলো জাগ্রত করা হবে তো যাই হোক জাগ্রত করার আগে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি আর যিনি যারা যারা অর্ডার করছে তারাও বলছে জাগ্রত করার আগে একটা ভিডিও দেওয়ার জন্য তো যাইসে ভিডিওটা করতেছি তো তাদের উদ্দেশ্যে ভিডিও করতেছি আর আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলতেছি আমাদের থেকে যে কোনো কিতাব নেবেন কিতাবটি আপনার ঠিকানায় ডাইরেক্ট আপনার নামে জাগ্রত করে দেওয়া হবে কিতাবের সাথে একটি আজাজ নামা পত্র দেওয়া হবে গুরু অনুমতি মানে যাবতীয় যা আছে সবকিছু দেওয়া হবে তো যাই একটু মন্দির দিয়ে লাগে শোনেন কিতাবটা জাগ্রত করার কিছু গুরু আহতি মিনতি চলতেছে Gue <R> t <Lust> referred to us through behaviors, conveying all Kellogans'wie teachings and traditions. Quetzalh mutation- তো যার কিতাব সে নাম বলতে নিষেধ করছে যে বলছে ভাই ভিডিওতে আমার নামটা বলি না আমার একটু সমস্যা আছে পার্সোনালি তো এই জন্য তার নামটা বললাম না তো যে কোনো কিতাব আপনাদের ঠিকানা ডাইরেক্ট জাগ্রত করে দেওয়া হবে কিতাবের সাথে একটা যত্নপত্র দেওয়া হবে গুরু অনুমতি সম্পূর্ণ সবকিছু দেওয়া হবে বস্তুর সমস্যার পরামর্শ দেওয়া হবে গোপন ব্যাথ বলে দেওয়া হবে হাতে কলমে শিখে দেওয়া হবে ডাইরেক্ট কিতাবটি আপনার ঠিকানা ডাইরেক্ট হোম ডেলিভারি দেওয়া হবে কিতাবটি আপনি কুরিয়ান সার্ভিসে দাঁড়িয়ে থেকে খোলে চেক করে নিতে পারেন সমস্যা নেই ডাইরেক্ট এলাকায় পৌঁছতে হবে কোনো কুরিয়ারে না ডাইরেক্ট এলাকায় আপনার কিতাবে কুরিয়ার লোকেরা নিয়ে যাবে ঠিক আছে তো তো ভিডিও সম্পূর্ণ জাগ্রত করা সম্পূর্ণ ভিডিও প্রসেস দেখানো সম্ভব না তো মানে পুরোটা দেখাইতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে ঠিক আছে সম্পূর্ণ প্রসেস দেখাইতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে কারণ একটা কিতাব জাগ্রত করতে প্রায় দুই থেকে তিন ঘন্টা সময় লেগে যায় ঠিক আছে তো সম্পূর্ণ প্রসেস দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বাস শর্টকাট কিছু জিনিস দেখাচ্ছি ডাইরেক্ট শর্টকাট ঠিক আছে শর্টকাট কিছু জিনিস দেখাচ্ছি অনুমতি দেওয়া

কামাখ্যা মা কালী চোফায় তো যাই হোক আপনারা দেখতে পারতেছেন এটা কিন্তু এদের আপনার হতরা দেওয়া হয়েছে তো এখন গুরুর অনুমতি দেওয়া হচ্ছে মানে আহতি দেওয়া হচ্ছে কারণ জাগ্রত করার সম্পূর্ণ ভিডিও দেখানো সম্ভব না ওটা সম্পূর্ণ ভিডিও দেখাতে গেলে ভিডিও দুই থেকে দুই থেকে তিন ঘন্টা লাগবে সময় ঠিক আছে তো এখন শর্টকাট গুরু আহতি দেখাচ্ছি জাগ্রত করা ভিডিও দেখাইতে ভালো না সম্পূর্ণটা তো যাই হোক একদিন লাইভে দেখাবো সরাসরি তাহলে আশা করি ক্লিয়ার বুঝতে পারবেন সবাই লাইভ দেখলে তো লজ্জা লজ্জা লজ্জাত মা তো তোমার সত্যি লজ্জত নেশা কিতাবটিতে কিন্তু এতম দেওয়া হয়ে গেছে প্রতিটা কিন্তু জাগ্রত করার আলাদা আলাদা মন্ত্র ঠিক আছে লজ্জ ন আলাদা আলাদা শয়তানি মানে যে কাজের অনুযায়ী অনুমান হিসাবে আর কি ঠিক আছে এক একটা মন্ত্র আলাদা আলাদা জাগ্রত করার প্রসেস তারপর আসে অনেকগুলো অর্ডার হয়েছে তো কেউ কিতাবের সাথে হাড্ডি নিছে কেউ হাড্ডি ছাড়া কেউ হকিকমালা নিছে এরকম আর কি তো এগুলো কিন্তু আলাদা আলাদা ঠিক আছে হাড্ডি আলাদা কিনে নিতে হবে হকিকমালা আলাদা কিনতে হবে আর কিতাব আলাদা ঠিক আছে আবার কিতাবের সাথে আবার এগুলো ভেরিটির